আসসালামু আলাইকুম গাইস, কার কার মাল লাগবে অবশ্যই বলবে। হ্যাঁ, এখানে আপনার নাইটি, কুর্তি, ওড়না, চুড়িদার সব রকমই পাওয়া যায়। অবশ্যই ওড়না পাবেন, চুড়িদার পাবেন, কুর্তি পাবেন, কাজ করা চুড়িদারগুলো আছে। আপনারা অর্ডার যদিও করবো মনে করেন, করতে পারেন, কোনো সমস্যা নেই আমাদের। আমরা অর্ডার নিয়ে সব মালের আপনার কোয়ালিটি সুন্দর সুন্দর কোয়ালিটি হবে, সাইজ আপনার এক্সেল হবে, ডবল এক্সেল হবে, 3XL হবে। আপনারা যে সাইজ নেবেন সেই সাইজই পাবেন। তো মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন,
20 টাকা দাও।
মালগুলো দেখেন। এই যে
কম আছে, বিশ্বাস করো না।
অনেক দিনের পরে কলকাতা এসেছি, কলকাতায় মাল কেনাকাটা করিতে।
আমার কাছে রাখো।
রমজান মাসে অতটা ব্যবসা বাণিজ্য করতে পারছি না, ওর জন্য আসতে পারিনি।
তাও ওইসব বললে হয় না।
তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন যদি মাল লাগে ছোটদার দোকানে।
কতদিন? এক সপ্তাহ। এক সপ্তাহ। প্রত্যেকবারে ক সপ্তাহ ধরে তখন তোমার বাড়ি বেরোবে না, তোমাকে তো সেটা বলে গেল না।
আপনারা সবাই চলে আসবেন সকলে মাল কেনাকাটা করতে।
সে তো বুঝতে পারছি, তুমি না হয় আপনাকে দিচ্ছ।
ঝটঝট ঝটঝট করে সব কমেন্টে মাল অর্ডার করবেন। হ্যাঁ, মাল অবশ্যই আপনারা পেয়ে যাবেন। কি গো সালাউদ্দিন, কি মাল নিলে? একবারে মেন রাস্তার ধারে চলে আসবে, হ্যাঁ, মাল কেনাকাটা করতে।
হয়ে গেছে মাল?
হচ্ছে বাবু শোনা, এই তো।
কতক্ষণ লাগবে আর?
আর আধ ঘন্টা হলেই হয়ে যাবে। আধ ঘন্টা। যে তোমার মাল কেনাকাটা কমপ্লিট?
না, চলো নাইটে দিবে তো। কোথায় দিবে?
অন্য জায়গায় নাইটি।